আসসালামু আলাইকুম। আপনারা জানেন আমাদের কিছু হাঁসের বাচ্চা রয়েছে। আজকে আমাদের হাঁসের বাচ্চার যে বয়স তা হলো 11 থেকে 12 দিন বয়স হয়েছে। আমাদের হাঁসের বাচ্চার আগে যে ফিশ মিল খাওয়াইতাম ওইটা চেঞ্জ করে নতুন করে মিক্সড করে আমরা ফিশ মিল, কুড়া, লবণ, খুদ দিয়ে খাবার তৈরি করে দেখাবো। আপনারা চাইলে সেমভাবে আপনাদের হাঁসের বাচ্চাদের জন্য একইভাবে খাদ্য তৈরি করে খাওয়াইতে পারেন। সুতরাং প্রথমত আমরা আমাদের মিক্সডকৃত যে খাদ্য তৈরি করব সেখানে আমরা রেখেছি নারিশের ফিশ মিল। এখানে নারিশের যে ফিডটা আমাদের সেটি হলো মাত্র 1 কেজি, আর এখানে খুদ আছে মাত্র 1 কেজি। আর এর ভিতরে আমরা কিছু পরিমাণ মতো লবণ নিয়েছি। এখানে কিছু চালের কুড়া 1 থেকে 2 কেজির মতো নিয়েছি। সুতরাং আমরা সব কিছু মিক্সড করে আপনাদের দেখাবো। প্রথমে পরিমাণ মতো লবণ, নারিশের ফিশ মিল দিব, তারপর চালের খুদ দিয়ে দিব, খুব ভালোভাবে উলট পালট করে মিশাবো। দেন যতটুকু খাইতে দিব আমাদের হাঁসের বাচ্চাদের জন্য ঠিক ততটুকু পরিমাণ মতো নিয়ে নিব, আলাদা পাত্রে নিয়ে নিব। এরপর আমরা যেটি করব সেটি হলো পানি দিয়ে সুন্দরভাবে মিশাবো যাতে হাঁসের বাচ্চাদের খেতে সমস্যা না হয়। তো এরপর আমরা কি করব, খাবারটা পরিবেশন করব। আপনাদের সকলকে আমাদের পেজে স্বাগতম। আমাদের নিজেদের পারিবারিক কাজকর্ম, কৃষি কাজ, গ্রাম বাংলার বৈচিত্র্য, গ্রামীণ জনপদের ঐতিহ্য, সংস্কৃতি ও বিচিত্র জনজীবনের চিত্র পেতে আমাদের পেজটি ফলো দিয়ে পাশে থাকতে পারেন। বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নাম্বার 01781935112। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।